মানুষের ইতিহাস আর ঐতিহ্যের অসাধারণ সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে মানিকগঞ্জ জেলার সাটুরিয়ার বালিয়াটি জমিদার বাড়ি। এই বিশাল প্রাসাদ বাংলাদেশে প্রাচীন স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন। প্রায় দুইশো বছর আগে বালিয়াটির বড়বাড়িয়া গ্রামে বালিয়া সাহা পরিবার এই জমিদার বাড়িটি নির্মাণ করে। বলা হয়, সাহা পরিবারের সদস্যরা মূলত লবণ ব্যবসার মাধ্যমে ধনসম্পদ অর্জন করেছিলেন, আর সেই সম্পদের ফলেই গড়ে ওঠে এই দৃষ্টিনন্দন প্রাসাদ। পুরো কমপ্লেক্সটি প্রায় পনেরো একর জায়গা জুড়ে বিস্তৃত, যেখানে রয়েছে একাধিক ভবন, দালান, বারান্দা আর উঠান। চারদিক ঘিরে থাকা উঁচু প্রাচীর আর রাজকীয় প্রবেশদ্বার আজও দর্শনার্থীদের আকর্ষণ করে। এই বাড়ির স্থাপত্যে ইউরোপীয় ও দেশীয় ধাঁচের মিশ্রণ দেখা যায়। বড় বড় খিলান, উঁচু স্তম্ভ আর সুন্দর কারুকাজ করা বারান্দা প্রমাণ করে জমিদারদের ঐশ্বর্য আর রুচিশীলতা। এখানে একসময় হাজার হাজার কৃষকের জীবন চলত জমিদারদের শাসনের অধীনে। জমিদারদের ঐশ্বর্য আর আভিজাত্যের সঙ্গে সঙ্গে লুকিয়েছিল সাধারণ মানুষের দুঃখ কষ্ট। বর্তমানে এই জমিদার বাড়ি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে সংরক্ষিত হয়েছে। প্রতিদিন অসংখ্য পর্যটক আসেন ইতিহাসের এই স্থাপনাকে কাছ থেকে দেখার জন্য। কেউ মুগ্ধ হন এর শিল্পকলা আর স্থাপত্য দেখে, আবার কেউ ভাবেন জমিদারি প্রথার সেই কঠিন সময়ের কথা। বালিয়াটি জমিদার বাড়ি শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্যের জীবন্ত দলিল। তাই আজও এটি দাঁড়িয়ে আছে আমাদেরকে স্মরণ করিয়ে দিতে কিভাবে সময় বদলালেও ইতিহাসকে ধরে রাখা যায়।